এই কুয়ো তো বহু বছর, কুয়োর বয়স একশো পার হবে। হ্যাঁ, একশো মান পার হয়। তাও অনুমানে আমি তো অত বয়স আমার লয়, তাও অনুমান করবো একশো পার।
আমরা এরকম বলতে পারবো না। তবে এরপর পানি শুকায় না, এরকমই থাকে। কি আল্লাহর ইচ্ছা, আল্লাহ পাক।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি এমন একটা জায়গায় যেখানে রয়েছে একটি কূপ। এই কূপের পানি পান করলেই নাকি সমস্ত রোগ বালাই ভালো হয় এবং এই কূপের পানি পান করলেই মনের আশা পূর্ণ হয়। আজকে আমরা এই কূপটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং জানাবো এই কূপটার ইতিহাস সম্পর্কে। ভিডিও শুরু করার আগে বলতে চাই, আপনারা যারা চ্যানেলে নতুন দর্শক আছেন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
এই যে দেখুন প্রিয় বন্ধুরা, পানিটা কিন্তু একদম ফ্রেশ পানি, আসলে একদম স্বচ্ছল পানি, খুবই ফ্রেশ। আসলে একটা কূপের পানি যে এত ফ্রেশ হয় আমি তো কোনো কল্পনা করতে পারিনি। কিন্তু অনেকে বলে হয় পানি খেলে নাকি রোগ বালাই ভালো হয়,
হ্যাঁ হ্যাঁ, ওক বলা ভালো হয়, ভালো হয়।
এখানে অসংখ্য লোক দূর দূরান্ত থেকে আসে,
হ্যাঁ, আসে আসে পানি খায়, অসুখ বিসুখ ভালো হয়, খায়, নিয়ে যায়।
পানি খেলে রোগ ভালো হয়।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হয়। হ্যাঁ, সেই নিয়ত ভালো হয় ইনশাল্লাহ।
আপনি এখানকার স্থানীয় লোকই,
হ্যাঁ, খালি আমার পাশে ওই পাশে বাড়ি। এই কুয়ো তো বহু বছর, কুয়োর বয়স একশো পার হবে। হ্যাঁ, একশো মান পার হয়। তাও অনুমানে আমি তো অত বয়স আমার লয়, তাও অনুমান করবো একশো পার।
যত ইয়ে পানি পানি উপরেই থাকে, পানি শুকায় না।
হ্যাঁ, পানি ভালো, অসুখ বিসুখ ভালো হয় এবং এটা খায়, বিশেষ করে খায়।
এটা আল্লাহর রহমত, এটা আল্লাহর রহমত। পানি যার পানি জীবনে শুকায় না, দেখি শুধু করে দেখি আর পানি শুকায়
আগে থেকে অবস্থা।
আগে থেকেই বহু আগেকার বাঘা থাকতে আমল, তারই বাঘা থাকতে তার বাঘা থাকতে তারই তাই দাদা
বহু বছর, কত বছর মানে হবে এখন কবারই পারবো না। তারই বাপ দাদা দাদা পানি খায়, পানি খেয়ে বোতল ভরে উলে যায়,
এদিকে লোক আমরা মাসে জিরত করে যাওয়ার সময় এটি পানি খায় বা বোতল ভরে নিয়ে যায়, খায় খায়।
ভরে উলে যাবে। হ্যাঁ, লেদা খায়। অবশ্য অসুখ ভালো হয়, না হলে তো বোতল ভরে আবার কিছু খায় আবার।
হ্যাঁ, মানে পানি নিয়ে যায় অবশ্যই মানে রোগ ভালো হয়, সেই জন্য
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, ওই জন্য বোতল ভরে আবার লেদা না, ওই জন্য বোতল ভরে লেদা।
অবশ্য ভালো না হলে তাই নিয়ে যায়।
তৌফিক আর সিয়াম ওরা বলতেছে, আমাদের কিছু মনে আশা আছে, আমরা এই কূপের পানি পান করব এবং দেখব আমাদের মনে আশা পূর্ণ হয় কিনা। তৌফিক আর সিয়াম পানি পান করার পর বলল, এই কূপের পানি নাকি প্রচুর ঠান্ডা ও ফ্রেশ। তাই তারা বলল, তুমিও পানি পান করো।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এমন একটা কূপ যে কূপের পানি পান করলে মনে আশা পূর্ণ হয়। আসলে এখানে অসংখ্য লোক এখানে আসে, অনেক দূর থেকে লোকজন এখানে আসে, এসে তারা পানি পান করে এবং পানি ভরে নিয়ে যায়, বোতল করে নিয়ে যায়, হ্যাঁ, নিয়ে তার বাসায় যে রাখে পানি, অনেক সময় পানিটা পান করে খায়। তো আজকে আমরা এই জন্য এখানেই আছি পানি পান করার জন্য। তো পানি পান করতেছি আমি, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে পানিটা খুবই সুস্বাদু পানি, একদম মানে এত স্বাদ পানিটা, খুবই স্বাদ, মানে একদম ফ্রেশ পানি, মানে পানি কোনো এক চুল গন্ধ নাই, কিছু নাই।
এই কূপটার পাশেই রয়েছে একটি এতিমখানা ও একটি পারিবারিক কবরস্থান। এই কূপটার পাশেই দেখতে পেলাম দুইটি গ্লাস শিকল দিয়ে বাঁধানো।
এখানে অনেক লোকজন আসে, আসে পানি নিয়ে যায়, খায়, তারপরে গাড়িতে স্মাইল হয়ে যায়। হ্যাঁ, দেখ আমাদের আমরা দেখি ওরা বলে যে আমার অসুখ ভালো হয়, এই আমাদের অসুখ অসুখ যা যার যে নিয়ে দেখে আমার ভালো হয়।
এই কূপটা অনেক আগেকার কূপ,
বহুত আগের কূপ, আমরা আমরাও করতে পারবো না এটা। আমার বাপ দাদারা করছে, বাপ তো করে না, দাদারা দাদা কিভাবে করছে দাদা জানে, সেটা দাদা মরে গেছে আজকে একশো বছর আগে।
এই কূপের পানি পান করলে নাকি রোগ বলে ভালো হয়,
আমরাও শুনি তাই,
বাবা মোরগ দিয়ে যাচ্ছে, খাসি দিয়ে যাচ্ছে, কত কিছু।
তাই
আমরাও তাই শুনি। হ্যাঁ, বুঝছেন,
মানে খাসি মোরগ এখানে নিয়ে আসে।
ওই তো ওই এতিমখানা দেয় সব, তাই না রে? এতিমখানা দেয়। হ্যাঁ, কোন সময় যে কখন করছে আমরা মনে নেই আমার।
তাই
হ্যাঁ, আমরা এরকম করতে পারবো, তবে এরপর পানি শুকায় না, এরকমই থাকে।
হ্যাঁ, এটা নাকি একশো বছর আগেকার একটা কূপ।
কি আল্লাহর ইচ্ছা, আল্লাহ হবে, এরকমই হবে, এরকমই হবে।
তাই ও আচ্ছা।
আমার বয়স তো ধরেন সত্তর পার হয়ে গেছে, আমরা তো এরকমই দেখতেছি। আমরা আব্বা ইয়ে
আর হচ্ছে কূপের পানিটা মানে এত ফ্রেশ পানি, কূপের পানি, আর ঠান্ডা পানি, খুব ঠান্ডা পানি, ফ্রেশ একদম।
এত ঠান্ডা পানি। হুম হুম আমরা কই বাবা তোমরা কি কি দিয়ে খাইছো তোমরা জানো, আমরা জানি না, বিসমিল্লাহ করে খাইও, যেহেতু আল্লাহর নিয়ামত এটা একটা, এই আমরা বলি।
হ্যাঁ, বিসমিল্লাহ, ঠিক আছে।
আর কিছু কোনো পয়সা করে নেওয়া কিংবা কোনো কিছু আমরা কোনো সময়।